প্রবাসি হলো খেজুর গাছের মতো, আদর পায় না, যত্ন পায় না, কেউ পানিও দেয় না, সারও দেয় না, গোড়ায় কেউ মাটিও দেয় না। আরও বলে নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের তলার মাটি নিজেই শক্ত করো। অযত্নে অবহেলায় বেড়ে ওঠা একটা গাছ। বেড়ে ওঠার পর কিন্তু তার কাছে প্রত্যাশাও অনেক, আশা করে অনেক। তার ফল খুব মিষ্টি, তার রসের জন্য হাহাকার, তার রসের গুড় চিনির চেয়েও দামি, আর চিনির চেয়ে অনেক মিষ্টি। তাকে বছরের পর বছর ক্ষত বিক্ষত করা হয়, তাকে যতদিন বেঁচে থাকে তাকে কাটা হয়, তার রস এক ফোঁটা এক ফোঁটা করে নিংড়ে নেওয়া হয়। রস নেওয়া শেষে হয়ে গেলে আর তার কদর থাকে না। পথের ধারে একাকী অযত্নে অবহেলায় পড়ে থাকে। তারপরও খেজুর গাছ কোনো অভিযোগ করে না, কিছু প্রত্যাশাও করে না, ভালোবাসা চায় না, শুধু ফল দিয়ে যায়, রস দিয়ে যায়, আর মাথা উঁচু করে বেঁচে থাকে নিঃস্বার্থভাবে। প্রবাসী ঠিক সেম একই। প্রবাসীরা তাদের দেশের মানুষের জন্য, দেশ পরিবারের জন্য, আত্মীয় স্বজন সবার জন্য করে, কিন্তু তার নিজের জন্য কিছুই করে না। বছরের পর বছর পরিবার ছেড়ে, দেশ ছেড়ে, আত্মীয় স্বজন সবাই ছেড়ে দূর প্রবাসে থাকে, কঠোর পরিশ্রম করে শুধু পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য।